আসসালামু আলাইকুম, আমি Choto shongshar channel থেকে আয়শা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক অনেক দিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো কি করব, আসলে রেগুলার হওয়ার চেষ্টা করি কিন্তু পারি না অন্যান্য ব্যস্ততার কারণে। তো মাঝে মাঝে ভাবি যে আসলে এরকম করলে ইউটিউব আমাদের জন্য না, মানে আমার জন্য না বিশেষ করে। কারণ এই জন্য বলি, আসলে ঠিকঠাক মতো যদি রেগুলার ইউটিউবে কাজ না করতে পারি তাহলে কোনো ইউটিউব থেকে মানে কোনো কাজেই আসবে না। তো প্রথম যখন আসছিলাম তখন ভাবছিলাম হয়তো বা রেগুলার কাজ করতে পারবো, কিন্তু এখন দেখা যায় আসলে অন্য অন্য কাজ, সংসার তো আসলে সবার আগে, তো এগুলো সামলে তারপরে আর দেখা যায় সময় পারি পাই না, তারপরে আরও অন্য অন্য ব্যস্ততা থাকে, তো সে কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। তো এর আগেও আমি প্রায় এক দেড় মাস পরে ভিডিও আপলোড করছি। তো তারপর ভাবছিলাম যে মানে রেগুলার এখন থেকে দিতে পারবো, কিন্তু সেটার মানে হয়ে ওঠেনি। পরে এখন আবার প্রায় অনেক দিন পরে আবার আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে ভিডিও দেখছেন এটা কিন্তু রোজার আগের, মানে আমার ছেলের হলো স্কুল থেকে যে শিক্ষা সফরে যাচ্ছে, তো সেই ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এমনিতেও আজকের ভিডিও মানে কোথা থেকে শুরু করছি আর কোথায় গিয়ে শেষ করবো সেটা আমি নিজে ওইভাবে জানি না, যেহেতু অনেক দিন পর্যন্ত হ্যাঁ ইউটিউবে ছিলাম না, তো এই জন্য আজকে অনেক দিন পর যেহেতু ভিডিও আপলোড করতে যাচ্ছি তো সেজন্য একটু এলোমেলো হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তারপরেও আশা করি আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটা হ্যাঁ দেখবেন। তো এই তো ওরা আর কি যে মানে এখন সবাই লাইন করে দাঁড়াচ্ছে, এই যে এরপরে ওদেরকে টোকেন দিয়ে দিলে ওরা এইভাবে আর কি গাড়িতে উঠে যাবে। তো সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর অনেক গার্ডিয়ান আসছে, আবার অনেক আসে নাই। তো আমরা একটু আর কি আসলাম, ওদের একটু গাড়িতে ওঠা পর্যন্ত থাকবো, তারপরে আর কি বাসায় চলে যাব। আর যখন আবার ওদের দেখা যায় যে হয়তো মানে ওখান থেকে ওরে ঘুরে আসতে আসতে সময় লাগবে, প্রায় রাত আটটা নয়টা বাজবে, যেহেতু রাস্তায় তো এমনিতেও অনেক জ্যাম থাকে, তো সেই জন্য। তো যাই হোক, আর এইটাও কিন্তু আমার পরের দিনের ভিডিও, মানে রোজার আগের। এটা হলো আবার আমার মেয়েকে নিয়ে যে স্কুল আসছিলাম, তো ওর ছুটি হয়ে গেছে, এখন আর কি নিয়ে যাব। তো সেই আর এই তো বাচ্চারা তো এদিকে মানে ছুটির পরে একটু খেলাধুলা করতেছে, আর এটা তো করবেই বাচ্চারা, এটা মানে এটাই তো ওদের একটু আনন্দ, ছুটির পরে একটু খেলাধুলা, দুষ্টামি, মজা করা, এই তো। তো যাই হোক, এই তো এখন মানে চেষ্টা করব আসলে যে রেগুলার দেখি কাজ করতে পারি কি না। তো ইউটিউবের জন্য না মায়া পড়ে গেছি, মানে মায়ায় পড়ে গেছি ইউটিউবের। ওই যে প্রথম ভাবছিলাম যে ঠিক আছে, যেহেতু আমি ঠিকঠাক মতো ইউটিউবে কাজ করতে পারি না, তাহলে এখন থেকে আর ভিডিও দিব না। পরে আবার না কেমন যেন লাগে, আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছে, তো তাদের কথা ভাবলেই যেন কেমন লাগে। তো সেটা চিন্তা করে না আবার ভাবলাম যে ভিডিওর মাধ্যমে হয়তো আবার আপু ভাইয়াদের সাথে আবার যোগাযোগটা হয়ে যাবে। তো সেটা চিন্তা করে আবার ভিডিও আপলোড করব চিন্তা করছি। তো যাই হোক, আর এই যে এটা হলো স্কুলেরই ওদের একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে আর কি আমরা আসছি। তো এটা বিকেলবেলা, তো এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে অনেক মানে এই প্রোগ্রামটা আয়োজন করছে অবশ্য সব স্টুডেন্টরা মিলেই, আর এখানে সবাই স্টুডেন্ট। তো এক সাইডে এই যে মেয়েরা আর এক সাইডে ছেলেরা আছে, আর স্কাউটের ছেলেরা গার্ডে আছে। তো খুব সুন্দরভাবে এই যে প্রোগ্রামটা হচ্ছে, ভালোই উপভোগ করছিলাম সবাই মিলে। আর বিশেষ করে আসা হলো বাচ্চাদের জন্য, যেহেতু ওদের একটু ভালো লাগবে, আর স্টুডেন্টরা মিলেই যেহেতু প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, তো সেই জন্য ভাবলাম ওদের একটু নিয়ে যাই, ওরাও সবাই মিলে একটু হয় মানে আনন্দ করব, এইটাই আর কি। তো এই যে, আর এখন তো মোটামুটি রাত হয়ে গেছে, তো বেশি সময় আর কি রাখবো না। প্রোগ্রামটা বলেই দিছে ওরা যে রাত আটটা অথবা নয়টার মধ্যে শেষ করে দিবে, যেহেতু এখানে মেয়েরা আছে ছেলেরা আছে, তো এদের বাসায় যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য। তো এই তো সবাই মিলে তো ভালোই মজা করতেছে। এই তো দেখতে দেখতে আর কি রাত হয়ে গেল। এখন মোটামুটি ভালো রাতই হয়েছে, মানে নয়টার উপরে বাজছে অবশ্য এখন। আর এটাও আমাদের মানে রোজার আগেরই ভিডিও, রোজার ভিডিও সেভাবে আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারিনি। তো আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের সাথে আমাদের এই রমজানের ভিডিও নিয়ে ভিডিও শেয়ার করব আর কি। তো এই যে ওরা তো এদিকে ভালোই মজা করতেছে। তো কি বলবো আর কি, ইউটিউব নিয়ে ইউটিউব নিয়ে আসলে অনেক কিছুই বলার আছে, বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আসলে ইউটিউব এমন একটা জায়গা যেখানে একবার আসলে না চলে যাওয়া যায় না। এটার যে একটা ভালোবাসা এটার প্রতি, সে ভালোবাসা আসলে ছেড়ে যাওয়া যায় না। খুব মানে কতদিন পর্যন্ত ভিডিও দিতে পারিনি ঠিকই, কিন্তু খুব মিস করে গেছি, ইউটিউবকে মিস করছি। তারপর আমার ইউটিউবে যে কত আপু ভাইয়ার আছে আমার প্রিয় প্রিয়, সে আপু ভাইয়াদের মিস করে গেছি। আর কি বলবো, ব্যস্ততার কারণে সবার ভিডিও আসলে ওইভাবে দেখতে পারিনি। তো যদি সময় পাই ইনশাল্লাহ সবারটাই আবার এখন থেকে শুরু করব রেগুলার দেখার, বাকিটা আল্লাহ ভরসা। তো আসলে চেষ্টা করি ভা করব যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কত দূর কি পারি সেটা তো জানি না, তো দেখা যাক কি হয়। আর এই তো ওদের অনুষ্ঠান তো ধুমধাম চলতেছে, সবাই খুব মজা করতেছে। যাই হোক, ভালো লাগতেছে, তো ওরা একটু আনন্দ পাচ্ছে, এই তো আর কি।
তো এই যে যাই হোক, আপনাদের সাথে অনেক বকবকানি করতেছি আজকে, আসলে কি বলতেছি সেটা আমি নিজেও জানি না। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি আবার অনেক দিন পরে আসছি, তো ওটা তো আমার যারা আমার ভিডিও দেখে আমার আপু ভাইয়েরা জানে আমি অনেক দিন পরে আবার আসছি, তো সবাইকে তো মিস করতেছি এই আর কি। আর কি বলবো, আসলে অনেক কথাই থাকে, আসলে বলে শেষও করা যায় না অনেক সময় অনেক কথা, আবার কিছু কথা আছে বলাও যায় না। তো যাই হোক, এই যে অনুষ্ঠান কিন্তু এখন শেষ পর্যায়ে চলে আসছে, তো বাসায় যাওয়ার পালা এখন। তো অনেক স্টুডেন্ট ছিল, ভাবছিলাম যে হয়তো বা এত স্টুডেন্ট আর কি আসবে না, পরে দেখি এসে যে অনেক স্টুডেন্ট চলে আসছে। এই তো সবাই মিলে হই হুল্লোড় আনন্দ এবং সুন্দরভাবে সম্পূর্ণ অনুষ্ঠানটা করতে পেরেছে সবাই, তো খুব ভালো লাগছিল। আর বাচ্চারাও অনেক আনন্দ করতেছিল, সেটা দেখে আরও বেশি ভালো লাগছিল। আর ওদের খুশিতেই মানে তো আমাদের খুশি, এটাই তো, তাই না আর কি। তো যাই হোক, অবশেষে আর কি বাসায় আসলাম। আর এটা ছিল আমার আর কি পরের দিনের ভিডিও। তো এই যে টমেটো দেখতে পাচ্ছেন, তো টসটসা টমেটো একদম ফ্রেশ। তো এই টমেটোগুলো আমি আনিয়েছি বাজার থেকে সস করার জন্য, টমেটো সস। তো এবছর আসলে আমার না ওইভাবে টমেটো সস করা হয়নি, তো সেই জন্য ভাবলাম কিছুটা টমেটো সস তো করতেই হয়, একদম না করলে কিভাবে হয়। তো সবাই তো দেখছি যে অনেক আগে আগেই সবাই টমেটো সস করে ফেলছে, আমি আসলে ওইভাবে সময় পাইনি, করতেও পারিনি। তো এই জন্য এই যে এখানে প্রায় চার কেজির মতো, চার কেজি সাড়ে চার কেজির মতো টমেটো আছে। তো এটা পুরোটা দিয়ে আমি টমেটো সস করে নিব। আর টমেটো তো এখন আমরা জানি সবাই অনেক দাম কম, এই যে ফ্রেশ ফ্রেশ টমেটো, এগুলোর দাম কিন্তু অনেক কম। তো এটা দিয়ে আর কি একটু এই যে কিউব করে কেটে নিব, এরপরে সিদ্ধ করে আমি ঠান্ডা হলে এরপর ব্লেন্ড করে তারপর আর কি সেকে সসটা করে নিব। তো এভাবে করে নিলে কি হয়, টমেটো সসটা আর কি সুবিধা হয়, একটু ব্লেন্ড করে নিলে একদম সবটা মিশে যায়। এই জন্য আর কি এই তো একটু এই যে সিদ্ধ বসিয়ে দিছি, আর একটু আমি কিউব করে কেটে টমেটোটা তারপরে আর কি সিদ্ধ করে দিচ্ছি। আর টমেটো কিন্তু ইতিমধ্যে অর্ধেকটা সিদ্ধ হয়েও গেছে, আর কিছুক্ষণ সিদ্ধ করে তারপর আমি নামিয়ে নিব। আর আমার ছেলে মেয়ে তো মানে প্রচুর টমেটো সস পছন্দ করে, তো ওদেরকে কি বলবো, ওরা আর রমজানে তো কথাই নেই, রমজানে তো আমার প্রতিদিন এই টমেটো সস প্রয়োজন হয়, যেহেতু ওরা সব কিছুতেই টমেটো সস প্রচুর খায়, তো সেজন্য তো ওদের জন্য করতেই হয়। আর তাছাড়া বাচ্চারা যেটা মানে বেশি পছন্দ করে সেটা যদি মায়েদের কষ্টও হয় তারপরে কিন্তু আমরা করার চেষ্টা করি। তো এই যে ভালোইভাবেই মানে ভালোভাবেই কিন্তু টমেটো আর কি যে সিদ্ধ করে নিলাম। তো এখন একটু ঠান্ডা করে এবার ব্লেন্ড করে তারপরে সেঁকে নিব।
আর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম লাল টুকটুকে। তো এখন সসটা কি এভাবেই করব, তো দেখা যাক কত দূর কি হয়। তো সবাই আসলে আমার থেকে ভালো ভালো টমেটো সস করতে পারে অনেক সুন্দর। তো আমি আসলে আমার মতো যতটুকু পারি অতটুকু ওইভাবে করি আর কি। তো আর এই তো এটা আমাদের মানে প্রথম রমজানের ইফতারি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো যতটুকু পেরেছি। তো আশা করি এর পরের যদি ভিডিও মানে দিতে পারি ঠিকঠাক মতো, তো সেক্ষেত্রে আপনাদের সাথে রেগুলার হব এবং রমজানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক আর কি, যতটুকু পেরেছি ততটুকু করেছি, এই তো। তো আবারও একটা কথা বলি যে মানে যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মানে আমার কথায়, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সে পর্যন্ত মানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।